প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটা স্বরচিত কবিতা নিয়ে। আজকের কবিতা ভালোবাসার টানে, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. মন ছুটে চলে পবন বেগে আর এক মনের টানে, নিত্য নতুন ঢেউয়ের তালে মত্ততা লাগে প্রাণে, আলতো ছোঁয়ায় শিহরণ লাগে, বুক করে দুরু দুরু, নব বসন্তের সৌরভে হবে নতুন জীবন শুরু। লজ্জা মেশানো মিষ্টি হাসি আর চোখে ক্ষণিকের চাওয়া, বরযাত্রীর বিবাহ বাসরে একসাথে গান গাওয়া। ভ্রমর কালো চোখ দুটি তার ঢেউ খেলানো চুলগুলো, টোল পড়া গালে হাসলে পরে ভীষণ লাগে ভালো। ধীর স্থির ও শান্তমতি, মৃদু সুরে কথা বলা, অল্প কথায় সব বুঝে যায়, ভালো লাগে সরলতা। আগের বছর দুর্গাপুজোর মহাষ্টমীর দিনে অঞ্জলি দিয়ে প্যান্ডেলের পিছনে ইঙ্গিত দিয়েছিলে মোরে। এবছরেও পুজো পার হয়ে গেছে, অঘ্রাণ মাসের শেষের দিকে বরযাত্রীর বাসর জেগে গান করছি দুজনে। মুখের কথার থেকেও বেশি বুঝি ওর চোখের ভাষা যে। আজকে বুঝলাম তিনটে বছর পরে করবে বিয়ে সে। তিনটে বছর বিরহে কাটবে, যাবে সে বিদেশেতে, দিদি জামাইবাবু অফিসে যাবে, ওদের ছেলে সামলাতে হবে। ধুরছায় কিছু ভালো লাগে না, মামার বাড়ির আবদারে যে। শুধু ইশারা করে বলে আমারে, ফোনে ফোনে কথা হবে। পরদিন সকালে ফিরলাম ঘরে, বুকের মাঝে যন্ত্রণা সয়ে থাকতে না পেরে দিদির কাছে সন্ধ্যায় গেলাম দেখা করতে। পাড়ার ছেলে আমি যখন, আমায় চেনে জানে, আমার মুখেতে সব শুনে দিদি গম্ভীর মুখে বোনকে ডাকে। শালির সাথে জামাইবাবু ঢুকলো গম্ভীর মুখেতে, আমি ভাবলাম এই মরেছে, পড়লাম বুঝি ফ্যাসাদে। বাপ মা মরা অনাথ আমি, ভালোবাসার কাঙাল জানি, যারে বাসলাম ভালো সে বোধ হয় করবে অবস্থা বেহাল বুঝি।
আধার ঘনিয়ে এলো চোখে, চোখ ভিজে এলো জলে, যখন দেখলাম রিয়ার বাবা মা ঢুকলো ভিতরের ঘরে। অপমানিত হবার আগে পালিয়ে যেতে হবে, উঠতে যাব এমন সময়ে জামাইবাবু খপ করে ধরে, বলল হেসে ফিসফিসিয়ে, পড়েছ প্রেমের ফাঁদে, এবারে বাছা সাত পাকে বাঁধা, পড়তে যে হবেই তোমাকে। রিয়ার মুখে সব শুনেছি, আমরা সবাই নিয়েছি মেনে, বিদেশে রিয়া যাবে না বুঝলে, দেখলাম তোমার মনটা বাজিয়ে। বুদ্ধি করে রিয়াকে শিখিয়ে এনেছি তোমাকে ঘরে, দিনক্ষণ পাকা করব আজকে, নেব ভাইরা ভাই করে। চাপা স্বভাবের মেয়ে রিয়া তোমাকে ছাড়া কিচ্ছু জানে না, মনের খবর পেয়েছি আমরা সপ্তাহ খানেক আগে। গোটা কয়েক চিঠি ভায়া উদ্ধার করে পড়ে ফেলেছি, কতটা ভালো বাসো রিয়াকে সেটাও আমরা বুঝতে পেরেছি। তাই বিদেশে যাবার আগে তোমাদের বাঁধব সাত পাকে, এবার আমার শালি হবে তোমার ঘরবালি। নমস্কার।